আজকে আমি তোমাদের একটি সত্য ঘটনা বলতে চলেছি। এই গল্পটি ডেসমন্ড ডস নামের একজন ব্যক্তির উপর ভিত্তি করে নির্মিত। ডেসমন্ড ডস একজন সাধারণ সৈনিক ছিলেন, যিনি উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সে কখনো কোনো অস্ত্র স্পর্শ করেনি এবং কোনো শত্রুকেও হত্যা করেনি। তবুও তার সাহসিকতা ও অবদানের জন্য তাকে সর্বোচ্চ মেডেল অব অনার দ্বারা সম্মানিত করা হয়েছিল। শেষ পর্যন্ত কি এমন করেছিলেন তিনি যার জন্য তাকে সর্বোচ্চ সম্মান প্রদান করা হয়েছিল? আজ আমি তোমাদের সেই গল্প বলতে চলেছি। আর হ্যাঁ, তোমরা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। গল্পের শুরুতে আমরা আমেরিকা, চীন এবং জাপানের মধ্যে চলমান যুদ্ধের দৃশ্য দেখতে পাই, যেখানে উভয় পক্ষের সৈন্যরা আহত ও নিহত হচ্ছেন। ঠিক এই সময় আমরা ডেসমন্ড ডস নামের একজন আমেরিকান সৈনিককে দেখি, যাকে আহত অবস্থায় টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। এরপর গল্প আমাদের ষোলো বছর অতীতে নিয়ে যায়, যেখানে ছোট ডেসমন্ড ডস তার ভাইয়ের সঙ্গে খেলতে দেখা যায়। তাদের কীর্তিকলাপ দেখে সবাই তাদের পাগল বলে মনে করত। এদিকে আমরা তার বাবা টম ক্রুজকে দেখি, যিনি মদ্যপ অবস্থায় এক কবরস্থানে বসে তার বন্ধুদের সঙ্গে কথা বলছিলেন। কিন্তু মজার বিষয় হলো, যাদের সঙ্গে তিনি কথা বলছিলেন তারা সবাই প্রথম বিশ্বযুদ্ধে শহীদ হয়ে গিয়েছিলেন। ডেসমন্ডের বাবা যখন ঘরে ফিরে আসে তখন তিনি দেখেন যে তার দুই ছেলে ঝগড়া করছে। তিনি তাদের থামানোর পরিবর্তে আরো উস্কে দেন, যার ফলে ডেসমন্ড রাগের বশে একটি পাথর নিয়ে তার ভাইয়ের উপর আঘাত করে বসে। এই কারণে তার ভাই গুরুতর আহত হয়ে পড়ে, যদিও সে প্রাণে বেঁচে যায়। তবে তার বাবা টম এটি দেখে প্রচণ্ড রেগে যান এবং ডেসমন্ডের দিকে তেড়ে যান। ঠিক তখনই তার মা বার্থা তাকে থামিয়ে দেয়। এই ঘটনার পর ডেসমন্ডের মনে গভীর দুঃখ ও অনুশোচনা জন্মায়, কারণ সে বুঝতে পারে যে সে রাগের বশে তার ভাইয়ের জীবন নিয়ে নিতে চলেছিল। সে ঘরের দেয়ালে ঝোলানো একটি ছবি দেখতে পায়, যেখানে ঈশ্বরের কিছু আদর্শ ও ধর্মীয় উপদেশ লেখা ছিল। সেই লেখাগুলোর মধ্যে একটি ছিল, পৃথিবীর সবথেকে বড় পাপ হচ্ছে কারো জীবন কেড়ে নেয়া। ডেসমন্ড গভীর মনোযোগ দিয়ে এটি পড়তে থাকে এবং বুঝতে পারে সে সবথেকে বড় পাপ করতে যাচ্ছিল। তখন তার মা তাকে বোঝায় যে কোনো প্রাণীকে হত্যা করা ঈশ্বরের চোখে সবথেকে বড় পাপ এবং ঈশ্বর কখনো সেই ব্যক্তিকে ভালোবাসেন না যে অন্য মানুষের জীবন কেড়ে নেয়। এই ঘটনার পর ডেসমন্ডের মনের মধ্যে ঈশ্বরের প্রতি তার আস্থার জন্ম হয়। সেই রাতেই তার বাবা টম ও তার মায়ের মধ্যে প্রচণ্ড ঝগড়া শুরু হয়। টম প্রচুর মদ পান করে ফেলেছিলেন এবং এই ঝগড়ার শব্দ ডেসমন্ড ও তার ভাই শুনতে পায়। তবে এটি প্রথমবার ছিল না। শেষে তার বাবা রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। ডেসমন্ড তখন তার মায়ের কাছে গিয়ে জানতে চায়, বাবা আমাদের এত ঘৃণা করেন কেন? তার মা তাকে বলে যে তার বাবা আসলে একজন ভালো মানুষ, তবে তিনি নিজেকে ঘৃণা করেন। তিনি প্রথম বিশ্বযুদ্ধে সৈনিক ছিলেন, যেখানে তার সমস্ত বন্ধুরা তার চোখের সামনে শহীদ হয়ে গিয়েছিল। সেই ঘটনার পর থেকেই তিনি বিষণ্ণতায় ভোগে এবং নিজেকে মদের নেশায় ডুবিয়ে রাখে। এরপর গল্প আমাদের পনেরো বছর পর নিয়ে যায়, যেখানে ডেসমন্ড বড় হয়ে গিয়েছে। সে একটি গির্জায় কাজ করছিল আর তার মা প্রার্থনা শেখাচ্ছিলেন। ঠিক সেই সময় একটি দুর্ঘটনা ঘটে। একজন মানুষ গাড়ি মেরামত করার সময় গুরুতর আহত হয়। তার পায়ে মারাত্মক চোট লাগে এবং প্রচুর রক্তক্ষরণ হতে থাকে। ডেসমন্ড দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যায়, যেখানে তার দেখা হয় একজন নার্সের সঙ্গে, যার নাম ছিল ডরথি। ডেসমন্ড প্রথম দেখাতেই ডরথির প্রতি আকৃষ্ট হয়ে পড়ে এবং তার সঙ্গে কথা বলার সুযোগ খোঁজে। ডেসমন্ড ডরথির সাথে কথা বলার অজুহাতে রক্তদান করতে যায়, কারণ সে ব্লাড ডোনার হিসাবে কাজ করছিল।
পরের দিন ডেসমন্ড তার বাড়ি থেকে বের হওয়ার সময় তার মাকে জানায় যে সে একজন নার্সকে পছন্দ করে এবং তাকেই বিয়ে করতে চায়। এটি শুনে তার মা বাবা এবং ভাই খুব খুশি হয়। এরপর ডেসমন্ড আবার সেই হাসপাতালে যায় যেখানে ডরথি কাজ করছিল। সে মজার ছলে তার সাথে ফ্লার্ট করে এবং একটি অনন্য উপায়ে তাকে ডেটে আমন্ত্রণ জানায়। ডরথিরও এটি ভালো লাগে, তাই সে রাজি হয়ে যায় এবং তারা একসাথে cinema দেখতে যায়। কিন্তু cinema দেখার সময় ডেসমন্ড Movie দেখার বদলে ডরথির কাছে মেডিকেল সম্পর্কিত প্রশ্ন করতে থাকে। এটি দেখে মেয়েটি হেসে তাকে বলে, পরের বার যখন ডেটে আসবে তখন প্রস্তুতি নিয়ে এসো আর শিখে নিও কিভাবে ডেটে মেয়েদের সাথে কথা বলতে হয়। আর যদি মেডিকেল বিষয়ে আরো জানতে চাও তাহলে আমি তোমাকে একটি বই দেব। ডেসমন্ডের লক্ষ্য ছিল মানুষের সেবা করা এবং তাদের চিকিৎসা করা, তাই সে এই কথায় খুব আগ্রহী হয়ে ওঠে। cinema শেষে যখন তারা একসঙ্গে বাড়ি ফিরছিল তখন ডেসমন্ড হঠাৎ করে ডরথিকে একটি চুমু দিয়ে ফেলে। এতে ডরথি রেগে গিয়ে তাকে চড় মেরে দেয়। তবে সে এটি রাগ থেকে করেনি, বরং সে চায়নি যে ডেসমন্ড বিনা অনুমতিতে এটি করুক। যদিও সে ভিতরে ভিতরে ডেসমন্ডকে পছন্দ করত। রাতে ডিনারের সময় ডেসমন্ডের ভাই হ্যারল্ড আসে। সে ইতিমধ্যেই সেনাবাহিনীতে যোগ দিয়েছে। এটি দেখে তার বাবা খুব হতাশ হয়। টম তার আগের জীবনে অনেক কিছু হারিয়েছেন এবং তিনি চান না যে তার পরিবার থেকে আর কেউ যুদ্ধে যোগ দিক, তাই তিনি তার ছেলেকে সেনাবাহিনী ছেড়ে দেওয়ার কথা বলেন। এরপর আমরা দেখি যে ডরথি ধীরে ধীরে ডেসমন্ডের প্রতি আরও আকৃষ্ট হয়ে পড়ে এবং তাদের সম্পর্ক গভীর হতে থাকে। একদিন ডেসমন্ড তাকে বলে যে সে সেনাবাহিনীতে যোগ দিতে চায়, কারণ সে যুদ্ধক্ষেত্রে আহত সৈন্যদের সাহায্য করতে চায়। এটি শুনে ডরথি খুব কষ্ট পায়, কিন্তু ডেসমন্ড তাকে বোঝায় যে সে সৈনিক নয় বরং একজন মেডিক হয়ে যুদ্ধ অংশগ্রহণ করতে চায়, যাতে সে আহতদের চিকিৎসা করতে পারে। শেষে ডরথি তার সিদ্ধান্ত মেনে নেয় এবং রাজি হয়ে যায়। এরপর ডেসমন্ড তার বাবার সাথে একটি কবরস্থানে দেখা করতে যায়, যেখানে তার সেনাবাহিনীতে যোগ দেওয়ার কথা তার বাবাকে জানায়। টম এটি শুনে আবারও দুঃখী হয়ে পড়েন এবং বলেন, দেখো, এরা আমার সবথেকে কাছের তিন বন্ধু ছিল। আমরা একসঙ্গে বড় হয়েছি, মেয়েদের পিছনে ছুটেছি এবং সেনাবাহিনীতেও যোগ দিয়েছি, কিন্তু এখন আমার বন্ধুরা মাটির নিচে কাদামাটিতে শুয়ে আছে। আমি চাই না আমার সন্তানদেরও একই পরিণতি হোক। ডেসমন্ড তার বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করে এবং বলে, তোমার কি মনে হয় জীবন তোমার আদর্শ অনুযায়ী চলবে? আসলে ডেসমন্ড খুবই ধার্মিক ছেলে ছিল। সে ঈশ্বরে গভীর বিশ্বাস করত এবং কাউকে হত্যা করতে চাইত না। সে যুদ্ধক্ষেত্রে যাওয়ার সিদ্ধান্ত এই আশায় নিয়েছিল যাতে আহত সৈন্যদের চিকিৎসা করতে পারে। সেনাবাহিনীতে মেডিকেল ইউনিটের সৈন্যদের মেডিক বলা হয়, যারা একই সঙ্গে সৈনিক এবং ডাক্তার হিসাবে কাজ করে। কিন্তু তার বাবা জানতেন যে সেনাবাহিনীর কঠোর নিয়মকানুনের মধ্যে ডেসমন্ড টিকতে পারবে না, তাই তিনি চেয়েছিলেন যে ডেসমন্ড যেন সেনাবাহিনীতে যোগ না দেয়। তবে ডেসমন্ড তার সিদ্ধান্তে অটল ছিল। সেনাবাহিনীর ট্রেনিংয়ে যাওয়ার সময় ডরথি তাকে একটি ছোট্ট পকেট বাইবেল উপহার দেয়। এরপর সে সেনা প্রশিক্ষণ শিবিরে পৌঁছায় এবং সেখানে তার অন্যান্য সৈন্যদের সাথে পরিচয় হয়। প্রথমে সবাই তাকে মজা করে উত্ত্যক্ত করতে থাকে, কারণ সে দেখতে রোগা পাতলা ছিল।
কিন্তু ধীরে ধীরে তারা তার বন্ধু হয়ে যায়। তখন তাদের কমান্ডার সার্জেন্ট হাওয়েল উপস্থিত হন এবং সবাইকে মাঠে হাজির হতে বলেন। সেখানে সৈন্যদের দড়ি বাঁধার প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। ডেসমন্ড একেবারেই ভিন্ন কায়দায় দড়ি বাঁধে। এটি দেখে সার্জেন্ট অনেক রেগে গিয়ে বলে, আমি তোমাকে ব্রাহ্মণদের মতো দড়ি বাঁধতে বলিনি। এরপর তাদের কঠোর প্রশিক্ষণ শুরু হয়। ডেসমন্ড খুব ভালো পারফরমেন্স দেখায় এবং তার এক সহযোদ্ধা স্মিটি তার কাছাকাছি আসতে শুরু করে। কিন্তু সমস্যা তখন তৈরি হয় যখন প্রশিক্ষণের শেষে সবাইকে নিজের রাইফেল পছন্দ করার নির্দেশ দেয়া হয়। বাকি সবাই তাদের রাইফেল পছন্দ করে নিলেও ডেসমন্ড সেই রাইফেল স্পর্শ করতেও অস্বীকার করে। যখন তাকে জিজ্ঞাসা করা হয়, সে জানায়, আমি বন্দুক ছুঁতেও পারবো না, গুলি চালানো তো অনেক দূরের কথা। এই কথাটি ক্যাপ্টেন গ্লোভার পর্যন্ত চলে যায়। ক্যাপ্টেন তাকে ডেকে বলেন, এটা সম্ভব নয়, তুমি যদি সেনাবাহিনীতে যোগ দিয়েই থাকো তাহলে তোমাকে অস্ত্র ধরতেই হবে। যদি এমন হয় তাহলে এটি আমাদের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াবে। কিন্তু ডেসমন্ড তার সিদ্ধান্তে অটল থাকে। ক্যাপ্টেন তাকে বলেন, একটি রাইফেল ধরলে তোমার কি এমন হবে? ডেসমন্ড উত্তর দেয়, আমার কোনো আপত্তি নেই, তবে শুধু রাইফেল ধরতে এবং কাউকে হত্যা করতে আমি রাজি নই। ক্যাপ্টেন রেগে মেগে বলে, তোমার আর কোনো আপত্তি আছে? ডেসমন্ড তখন বলে, প্রতি শনিবারে আমি ট্রেনিংয়ে থাকতে পারবো না, কারণ আমি সপ্তম দিনের অ্যাডভেন্টিস্ট। এই দিনটা আমার প্রার্থনার দিন, যা খ্রিস্টান ধর্মের এক ধরনের ধর্মীয় প্রথা। এটি শুনে ক্যাপ্টেন তাকে ধারা আট এর অধীনে ডিসচার্জ করে দেয়। ডেসমন্ড বুঝতে পারে তাকে মানসিক রোগী বানিয়ে ট্রেনিং থেকে বাদ দেওয়ার প্ল্যান করা হচ্ছে। এই ঘটনা জানার পর তাদের সহকর্মীরা ডেসমন্ডকে উপহাস করতে শুরু করে। স্মিটি নামের এই সহযোদ্ধা তাকে বিরক্ত করতে থাকে যে তাকে ঘৃণা করত। একদিন স্মিটি ডেসমন্ডকে বলে, তুমি কোনো ধর্মীয় বিশ্বাসের কথা বলছো না, তুমি আসলে ভয় পাচ্ছ। কিন্তু ডেসমন্ড শান্তভাবে উত্তর দেয়, এটি আমার ধর্মীয় বিশ্বাস, এটি আমার জীবন। ডেসমন্ডের এই কথা শুনে বাকিরা সবাই মনে করে যে ডেসমন্ড সত্যিই সাহসী। পরের দিন এক কর্মকর্তা ডেসমন্ডের মানসিক অবস্থার পরীক্ষা করতে থাকে। তারা বুঝতে পারে যে ডেসমন্ডের মন স্থিতিশীল এবং সে তার ধর্মীয় বিশ্বাসে দৃঢ়, অতএব ধারা আটের মাধ্যমে তাকে মানসিক অসুস্থ প্রমাণ করা যাবে না। এরপরে সেই কর্মকর্তা ডেসমন্ডকে একটি মেডিকেল ইউনিটে কাজ করার অনুমতি দেয়। তবে তার সহকর্মীরা চায় না ডেসমন্ড তাদের ইউনিটে থাকুক। তাদের মধ্যে একজন সার্জেন্ট ডেসমন্ডকে শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার করতে বলে, যাতে সে ইউনিট ছেড়ে চলে যায়। কিন্তু টয়লেট পরিষ্কার করা সহ অত্যন্ত কঠিন ট্রেনিং দেওয়া হয় ডেসমন্ডকে। একদিন রাতে তার সহকর্মীরা তাকে ঘুমের মধ্যে এলোপাথারি মারতে থাকে। এই ঘটনা স্মিটি দেখে ফেললে সবাইকে থামতে বলে। সবার মার খাওয়ার পর ডেসমন্ডের চেহারা ক্ষতবিক্ষত হয়ে যায়। পরের দিন সার্জেন্ট তাকে জিজ্ঞাসা করে, তুমি ইউনিট ছেড়ে চলে যাবে কিনা? ডেসমন্ড সার্জেন্টকে বলে, এখনও তার অনেক কাজ বাকি। সার্জেন্ট বুঝতে পারে ডেসমন্ড তার সিদ্ধান্তে এখনও অটল। এরপর সার্জেন্ট তাকে জিজ্ঞাসা করে কারা তার এ অবস্থা করেছে, কিন্তু ডেসমন্ড কারো কথা না বলে নিজের কাজ করতে চলে যায়। এরপর সৈনিকদের ছুটির দিন চলে আসে। সেই সৈনিকরাই ছুটি পায় যারা তাদের বেসিক ট্রেনিং সম্পন্ন করেছে।
ডেসমন্ডও সেখানে আবেদন করে, কিন্তু সেই সময় এক কর্নেল সেখানে চলে আসে এবং তিনি ডেসমন্ডের ছুটি বাতিল করে দেন এই বলে যে তার ট্রেনিং সম্পন্ন হয়নি। যদিও ডেসমন্ড তার ট্রেনিং শেষ করেছে এবং আজ তার ডরথির সাথে বিয়ে হওয়ার কথা, কিন্তু কর্নেল তাকে বলে, তুমি আমাকে দেখাও কিভাবে একটি রাইফেল চালাতে হয়, এরপর আমি তোমার ছুটি দিয়ে দিব। কিন্তু ডেসমন্ড রাইফেল ধরতে অস্বীকার করে। এখানে কর্নেলের সাথে সেই ক্যাপ্টেনও তাকে নির্দেশ মানতে বলে, কিন্তু ডেসমন্ড তার সিদ্ধান্তে অটল থাকে। কর্নেল এর নির্দেশ অমান্য করার অপরাধে ডেসমন্ডকে একটি বিচারের জন্য কোর্ট মার্শাল ডাকা হয়। অন্যদিকে ডরথি গির্জায় বিয়ের জন্য অপেক্ষা করছিল, কিন্তু ডেসমন্ড না আসার কারণে ফাদার তাকে বাড়ি যেতে বলে। কিন্তু সে ডেসমন্ডকে খুব ভালোভাবে চেনে এবং সে মনে করে যে অবশ্যই ডেসমন্ড কোনো ঝামেলায় পড়েছে। এরপর আমরা দেখি ক্যাপ্টেন আর ডেসমন্ডকে, যেখানে ক্যাপ্টেন তাকে বোঝাতে থাকে যে সে যেন চলে যায়, কিন্তু ডেসমন্ড প্রতিবারই অস্বীকার করতে থাকে। ক্যাপ্টেন এ পর্যায়ে বলে, আমি না পারলেও আশা করি এই মেয়েটি তোমাকে বোঝাতে পারবে। এই মুহূর্তে ডরথিকে দেখতে পেয়ে ডেসমন্ড খুশি হয়ে তাকে জড়িয়ে ধরে। ডরথি ডেসমন্ডকে শুধু একবার রাইফেল ধরতে বলে, কিন্তু ডেসমন্ড বলে, যদি আমি তা করি তাহলে তা আমার বিশ্বাসের প্রতি বিশ্বাসঘাতকতা হবে, আর তুমি আমার সাথে কিভাবে থাকবে যদি আমি কখনোই সেই মানুষ হতে না পারি যাকে আমি তোমার চোখে দেখেছি। এই কথা শুনে ডরথির মনে তার প্রতি সম্মান আরও বেড়ে যায়। এদিকে ডরথি ডেসমন্ডের বাবা মাকে বলে যে তাদের ছেলে কিভাবে এখানে সংগ্রাম করছে। এই কথা শুনে ডেসমন্ডের বাবা ও মা খুব চিন্তিত হয়ে পড়ে। ডেসমন্ডের বাবা টম তার এক বন্ধুর সঙ্গে দেখা করতে চলে যান, যিনি প্রথম বিশ্বযুদ্ধের সময় তাদের ক্যাপ্টেন ছিলেন এবং এখন ব্রিগেডিয়ার জেনারেল হয়েছেন। তিনি তার সাথে দেখা করে তার সমস্যার কথা বলেন। অন্যদিকে ডেসমন্ডের বিচার শুরু হয়। তার বিরুদ্ধে অভিযোগ করা হয় যে সে তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের আদেশ মানেনি এবং সৈন্যদের অপমান করেছে যারা দেশ রক্ষা করতে জীবন দিয়ে দেয়। ডেসমন্ড ব্যাখ্যা করে যে সে একজন মেডিক হিসেবে সেবা করতে চায়, যেখানে মানুষ হত্যা করতে ব্যস্ত কিন্তু সে বাঁচাতে চায়। এই কথা শুনে তার প্রশংসা করা হয় এবং তার বিরুদ্ধে অভিযোগগুলো খারিজ করে দেওয়া হয়। তখনই টম সেখানে আসে এবং ব্রিগেডিয়ার জেনারেলের চিঠিটা বিচারকের হাতে দেয়। বিচারক চিঠিটি হাতে নিয়ে দেখেন ব্রিগেডিয়ার জেনারেল তার উদ্দেশ্যে লিখেছে, সংবিধান অনুযায়ী কাউকে হাতিয়ার ধরতে বাধ্য করা যাবে না। এইভাবে অভিযোগ খারিজ করা হয় এবং ডেসমন্ডকে আদেশ দেওয়া হয় যে সে কোনো হাতিয়ার ছাড়াই যুদ্ধ করতে পারবে। এরপর ডেসমন্ড এবং ডরথি বিয়ে করে নেয়। এর পরের সিনে আমরা দেখতে পারি উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয় এবং অনেক সৈন্য যুদ্ধে অংশ নেয়, যার মধ্যে ডেসমন্ডও ছিল। অন্যদিকে অনেক সৈন্য আহত হয়ে ফিরে আসে, তাদের সাথে অনেক সৈন্যের মৃতদেহ ছিল। এটা দেখে সবাই ভাবতে থাকে তারা কি আদৌ বেঁচে ফিরে আসতে পারবে কিনা। তারপর সৈন্যদের বিশ্রামের জন্য একটা জায়গায় অপেক্ষা করতে বলা হয়। ঠিক সেই সময় চিকিৎসার জন্য কিছু সৈন্য আসে যাদের অবস্থা খুব খারাপ ছিল। তাদের মধ্যে একজন লুটম্যান উইল ক্যাপ্টেনকে জানায় যে তাদের কাছে মাত্র তিনজন চিকিৎসক আছে, তাই তাদের সাবধানে লড়াই করতে হবে, কারণ জাপানিরা প্রথম মেডিকদেরই টার্গেট করে। এছাড়া সৈন্যদের বলা হয় যে যদি তারা জয়ী হয় তাহলে তারা ওকিনাওয়া দখল করতে পারবে, আর এটা তাদের সপ্তম আক্রমণ ছিল।
জায়গাটির পাশেই সমুদ্র হওয়াতে আমেরিকা তাদের নৌবহর থেকে প্রচুর গোলাবারুদ ও বিস্ফোরণ ছুড়ে মারে, যাতে জাপানিরা তাদের বাংকারে লুকিয়ে থাকতে বাধ্য হয় এবং আমেরিকান সৈন্যরা হ্যাক্সো রিজে ওঠার সময় পায়। যখন গোলাবর্ষণ বন্ধ হয় তখন সার্জেন্ট সবাইকে উপরে উঠতে আদেশ দেয়। তাদের পরিকল্পনা ছিল সহজ, জাপানিদের বাংকার দখল করতে হবে। উপরে পৌঁছানোর পর সৈন্যরা মৃত্যুর ভয়াবহ দৃশ্য প্রত্যক্ষ করতে থাকে। চারদিকে মৃতদেহ পড়েছিল, কারো মৃতদেহে পচন ধরেছে, কারো ইঁদুরে খেয়ে ফেলেছে, কারো মাথা ছিল না তো কারো দেহ ছিন্নভিন্ন। কিন্তু তারা নীরবে সামনে অগ্রসর হতে থাকে। হঠাৎ করেই জাপানিরা তাদের আক্রমণ করে। এতে বহু আমেরিকান সৈন্য নিহত ও আহত হয়। তবে আমেরিকানরা দৃঢ়ভাবে প্রতিরোধ করে এবং টেকনিক করে এগিয়ে যেতে থাকে। ডেসমন্ডের জন্য এই স্থানটি এক বিভীষিকাময় নরক ছিল, কারণ তাকে নিরস্ত্র অবস্থায় গুলিবোমার মাঝে আহত সৈন্যদের কাছে পৌঁছাতে হতো এবং তাদের নিচে পাঠাতে হতো। কিন্তু ডেসমন্ড ছিল এক সাহসী এবং সহানুভূতিশীল মেডিক, যে আহত সৈন্যদের জীবন বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়ে। একজন জাপানি সৈন্য স্মিটিকে পিছন থেকে ছুরিকাঘাত করতে যাচ্ছিল, কিন্তু ডেসমন্ড তাকে ধাক্কা দিয়ে স্মিটির জীবন বাঁচায়। পরে স্মিটি সেই জাপানি সৈন্যকে গুলিতে ঝাঁঝরা করে দেয়। তখন স্মিটি বুঝতে পারে যে সে ডেসমন্ডকে ভুল ভেবেছিল। যে তাকে আগে কাপুরুষ ও দুর্বল বলেছিল সেই আসলে সবচেয়ে সাহসী, কারণ সে এই রক্তক্ষয়ী যুদ্ধে নিরস্ত্র হয়ে এসেছে। যুদ্ধের সময় এক আহত সৈন্য বাঁচার আকুতি জানায়, আমার ছোট ছোট সন্তান রয়েছে, আমাকে বাঁচাও। ডেসমন্ড তাকে আশ্বাস দেয়, যতক্ষণ আমি বেঁচে আছি তোমার কিছুই হবে না। সে তাকে মরফিন ইনজেকশন দেয় যাতে তার ব্যথা কমে, তারপর তাকে নিচে পাঠিয়ে দেয়। ডেসমন্ড ছিল এমন এক মহান মেডিক যে সব আহত সৈন্যদের বাঁচানোর চেষ্টা করছিল, এমনকি যদি তারা আর যুদ্ধের উপযুক্ত না থাকতো তবুও। যুদ্ধের মধ্যেই ক্যাপ্টেন ও সার্জেন্ট টেকনিক করে জাপানিদের বাংকার ধ্বংস করতে থাকে। স্মিটি সামনে গিয়ে তাদের মেশিন গান ধ্বংস করে দেয় এবং প্রথম দুটি বাংকার দখল করে। সন্ধ্যার সময় যুদ্ধ বন্ধ হয়ে গেলে তারা দেখে উভয় পক্ষের অনেক সৈন্য মারা গেছে। ডেসমন্ড এখনও আহত সৈন্যদের বাঁচানোর কাজে ব্যস্ত ছিল, এমনকি রাত নামার পরেও। স্মিটি তার সাথে থেকে সাহায্য করতে থাকে। তখন স্মিটি জিজ্ঞাসা করে, তুমি কি এখনও নিজের জীবন বাঁচানোর জন্য বন্দুক হাতে নেবে না? ডেসমন্ড উত্তর দেয়, না, আমি কখনো তা করব না। এরপর ডেসমন্ড নিজের অতীতের ঘটনা জানায়, কিভাবে একদিন তার মাতাল বাবা তার মায়ের দিকে বন্দুক তাক করেছিল এবং সে প্রথমবার অস্ত্র হাতে নিয়েছিল, কিন্তু গুলি চালায়নি। সেদিনই সে ঈশ্বরের কাছে প্রতিজ্ঞা করেছিল যে সে আর কখনো অস্ত্র ধরবে না এবং সব ধরনের হিংসা থেকে দূরে থাকবে। পরের দিন সকালেই সূর্যের প্রথম আলো ফোটার সঙ্গে সঙ্গে জাপানিরা দ্বিগুণ শক্তি নিয়ে আক্রমণ চালায় এবং বহু আমেরিকান সৈন্য নিহত হয়। আমেরিকানরা এত বড় হামলার জন্য প্রস্তুত ছিল না এবং কৌশল বানানোর আগেই জাপানিরা তাদের পিছু হটতে বাধ্য করে। ক্যাপ্টেন তৎক্ষণাৎ বেস ক্যাম্পে সাহায্যের অনুরোধ করে এবং নৌবহর থেকে গোলাবর্ষণ শুরু করতে বলে।
কিন্তু গোলাবর্ষণের আগে আমেরিকান সৈন্যদের উপর থেকে নিচে নিরাপদে নেমে আনতে হবে, না হলে তারা সবাই মারা যাবে। তবে বহু সৈন্য এতটাই আহত ছিল যে তারা দ্রুত নেমে আসতে পারেনি। সার্জেন্ট নিজেও গুলিবিদ্ধ হয় এবং অন্য মেডিকরাও আহত হয়। এখন শুধুমাত্র ডেসমন্ডই একমাত্র মেডিক হিসাবে বেঁচে থাকে। এর মধ্যে স্মিটিও গুলিবিদ্ধ হয়ে পড়ে। ততক্ষণে আমেরিকান নৌবাহিনী গোলাবর্ষণ শুরু করে এবং জাপানিরা বাঁচার জন্য তাদের সুড়ঙ্গে পালিয়ে যায়। ডেসমন্ড স্মিটিকে মরফিন ইনজেকশন দিয়ে তাকে নিয়ে পুরো শক্তিতে দৌড়াতে শুরু করে, কিন্তু সেখান থেকে নিচে নামার আগেই স্মিটি মারা যায়। গোলাবর্ষণে বহু জাপানি সৈন্য নিহত হয় এবং ক্যাপ্টেন তার জীবিত সৈন্যদের নিয়ে নিচে নেমে আসে, কিন্তু ডেসমন্ড তখনও উপরে রয়ে যায়, কারণ স্মিটির মৃত্যুতে সে খুব কষ্ট পায়। ডেসমন্ড সিদ্ধান্ত নেয় যে সে আর কোনো আহত সৈন্যকে মরতে দেবে না, তাই সে প্রাণের ঝুঁকি নিয়ে আবারও হ্যাক্সরিজে ফিরে যায় এবং আহত সৈন্যদের উদ্ধার করতে থাকে। একা একা সে সৈন্যদের দড়িতে বেঁধে নিচে পাঠাতে থাকে। নিচে থাকা দুই সৈন্য লক্ষ্য করে যে কেউ একজন উপর থেকে তাদের আহত সৈন্যদের নিচে নামাচ্ছে। ক্যাপ্টেন আর্টিলারি ফায়ার বন্ধ করার নির্দেশ দেয়, কারণ একশো এর বেশি আমেরিকান সৈন্য উপরে আটকা পড়েছিল। ডেসমন্ড যুদ্ধের মধ্যে এক অবিশ্বাস্য সাহসিকতা দেখায়। যখন শত্রুরা তাকে লক্ষ্য করে আক্রমণ করে, সে দ্রুত একটি সুড়ঙ্গে আশ্রয় নেয়। শত্রুরা বোমা ফেললেও ডেসমন্ড জাপানিদের সুড়ঙ্গে গিয়ে তার জীবন রক্ষা করে। সেখানে সে দেখতে পায় যে জাপানিরা একটি সুড়ঙ্গের নেটওয়ার্ক তৈরি করেছে, যেখানে অনেক জাপানি সৈন্যও রয়েছে। তবে ডেসমন্ড খুব বুদ্ধিমত্তার সাথে শত্রুর থেকে লুকিয়ে তার জীবন বাঁচায়। শুধু তাই নয়, সে এক আহত জাপানি সৈন্যকেও সাহায্য করে, তার আঘাতে ব্যান্ডেজ এবং মরফিন ইনজেক্ট দিয়ে তার জীবন বাঁচিয়ে দেয়। যুদ্ধের এই কঠিন সময়ে যখন সবাই একে অপরের রক্তের পিপাসু ছিল, ডেসমন্ড একমাত্র সৈন্য ছিল যিনি কোনো অস্ত্র ছাড়াই জীবন বাঁচানোর লড়াই চালাচ্ছিলেন। তার নিঃস্বার্থতা এবং সাহসিকতা তাকে এই যুদ্ধের এক মহান যোদ্ধা হিসাবে তুলে ধরেছিল, যা অন্যান্যদের কাছে একটা বিস্ময় ছিল। রাতের বেলা যখন তার শরীর ক্লান্ত ছিল, তার হাতগুলো ক্ষতবিক্ষত ছিল, তবুও সে থামেনি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে, আর একটা, শুধুই একটা, আর একটা জীবন বাঁচানোর শক্তি দাও। এভাবে ডেসমন্ড এক এক করে অনেক সৈন্যের জীবন বাঁচায়। মেডিকেল ক্যাম্পে উপস্থিত চিকিৎসকরা হতবাক হয়ে যায়, কারণ তারা বুঝতে পারছিল না এই সৈন্যরা কোথা থেকে আসছে। পরের দিন সকালে ডেসমন্ড সার্জেন্টকে খুঁজে পায়, যার সঙ্গে আরও একজন সৈন্য ছিল। সেই সৈন্যটিকে ডেসমন্ড নিচে নামিয়ে দেয়। ক্যাপ্টেন অবাক হয়ে ভাবতে থাকে, যেই ডেসমন্ডকে সবাই অবজ্ঞা করেছে সেই ডেসমন্ড কত সৈন্যের জীবন বাঁচাচ্ছে। ডেসমন্ডের কাছে সার্জেন্টকে সেখান থেকে নিয়ে যাওয়া খুবই কঠিন ছিল, কারণ অপর দিক থেকে জাপানি সেনারা গুলি চালাচ্ছিল এবং তাদের এক স্নাইপার ডেসমন্ডকে নিশানা করছিল। তখন সার্জেন্ট খুবই বুদ্ধিমত্তার সাথে স্নাইপারটিকে মেরে ফেলে। এরপর সে সার্জেন্টকে একটি কাপড়ের উপর বসিয়ে টেনে নিয়ে যেতে থাকে। সার্জেন্ট তাকে কাভারিং ফায়ার দেয় এবং খুব সতর্কতার সাথে সে সার্জেন্টকেও বাঁচিয়ে ফেলে। সে সার্জেন্টকে নিচে পাঠিয়ে দেয়, কিন্তু জাপানি সেনারা এখন ডেসমন্ডের উপর গুলি চালাচ্ছিল। এরপর ডেসমন্ড নিচে চলে আসে, কিন্তু এইবারও সে একা ছিল না, সে শহীদ হয়ে যাওয়া স্মিটির মৃতদেহ নিয়ে এসেছিল।
জাপানি সেনারা উপর থেকে গুলি চালাচ্ছিল, কিন্তু আমেরিকান সেনারা নিচ থেকে তাদের গুলির মাধ্যমে নিশ্চিহ্ন করে দেয়। সমস্ত সেনারা ডেসমন্ডকে দেখে হতবাক হয়ে গিয়েছিল, কারণ ডেসমন্ড যে কাজ করেছে তা অলৌকিক ঘটনা ছাড়া আর কিছুই না। এরপর ক্যাপ্টেন ডেসমন্ডের কাছে গিয়ে মাপ চাইতে থাকে এবং বলতে থাকে, আমি তোমার মহত্ব বুঝতে পারিনি, আমি তোমাকে কাপুরুষ মনে করতাম, কিন্তু তুমি মৃত্যুর মুখ থেকে আমাদের পঁচাত্তর জন সৈন্যকে বাঁচিয়ে এটা প্রমাণ করেছো যে তুমি কাপুরুষ নও, বরং এক মহান যোদ্ধা। কাল আবার আমরা হেক্স রিজে যাব এবং আমি জানি কাল তোমার প্রার্থনার দিন। আমাদের কোনো সৈন্যই তোমাকে ছাড়া হেক্স রিজে যেতে চায় না। প্রার্থনা শেষ হওয়ার পর তারা শত্রুর ওপর আক্রমণ করে। তারা জাপানিদের ওপর এক বিধ্বংসী আক্রমণ করে এবং একটি টেকনিকের মাধ্যমে তাদের পরাজিত করে। জাপানি সেনারা আত্মসমর্পণ করার অভিনয় করে, কিন্তু পরে তারা বোমা ফেলে আমেরিকান সেনাদের ওপর আক্রমণ করে। তখন ডেসমন্ড আবার নিজের জীবন বিপদে ফেলে তার সহযোদ্ধাদের রক্ষা করতে এগিয়ে আসে, কিন্তু বিস্ফোরণের কারণে সেও গুরুতর আহত হয়ে যায়। যখন সৈনিকরা ডেসমন্ডকে নিচে নামিয়ে আনছিল, তখন সে তাদের তার বাইবেল খুঁজে দিতে বলে। অবশেষে আমেরিকান সৈন্যরা জাপানিদের পরাস্ত করে এবং জাপানি সৈন্যরা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এরপর ক্যাপ্টেন ডেসমন্ডকে তার বাইবেল ফিরিয়ে দেয় এবং বলে, এখন তুমি বাড়ি যেতে পারো, কারণ আমরা আমাদের কাজ সম্পন্ন করেছি, আমরা হ্যাক্স রিজ জয় করেছি। গল্পের শেষে আমরা আসল ডেসমন্ড ডসকে দেখি, যিনি তার অসীম সাহসিকতার জন্য আমেরিকার সর্বোচ্চ বীরত্ব পুরস্কার মেডেল অফ অনার দ্বারা সম্মানিত হন। তবে ডেসমন্ড নিজের এই বীরত্বের সমস্ত কৃতিত্ব ঈশ্বরকে উৎসর্গ করেন। তিনি বলেন, ঈশ্বরের সহায়তা ছাড়া আমি কিছুই করতে পারতাম না। আর যদি এই যুদ্ধের প্রকৃত নায়ক থাকে তবে তারা সেই সৈনিকরা যারা দেশের জন্য প্রাণ উৎসর্গ করেছেন। দুই হাজার ছয় সালের মার্চ মাসে সাতাশি বছর বয়সে ডেসমন্ড ডস পৃথিবী থেকে চিরবিদায় জানান। ডেসমন্ড ডস আমাদের শেখান যে পরিস্থিতি যেমনই হোক না কেন আমাদের নিজের আদর্শ ও বিশ্বাসে অটল থাকতে হবে, তা সে কর্তব্য পালন হোক, মানবতার সেবা হোক বা দেশের প্রতি ভালোবাসা, আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আমাদের হৃদয় ও মস্তিষ্ককে একসঙ্গে কাজে লাগিয়ে যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হবে, কারণ প্রকৃত শক্তি অস্ত্রে নয়, মনের দৃঢ়তায় নিহিত। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমাদের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে এখনই জানিয়ে দাও। আর তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।